রাখবে। তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে, যে গানে হৃদয়টা জাগবে। আমার গান যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা, আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমার কণ্ঠ সকল বাধাকে রুখবে। যদি কথা দাও দিন কায়েমে এটা জাগবে, যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে। তবে তোমাকে গান শোনাবো যে গানের হৃদয়টা জাগবে, যে গানের হৃদয়টা জাগবে। সময় তো ভাইরা, আমরা আলোচনা করতেছিলাম যে আল্লাহ আমাদের ওয়াদা করেছেন যারা মোমেন হবে এই মোমেনদেরকে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন, তার গুণাবলী আমরা আলোচনা করছিলাম। সূরা মুমিনুন আমরা সবাই জানি, পবিত্র কোরআনে একটা সূরা আছে সূরা মুমিনুন। এখানে আল্লাহ মুমিনের গুণাবলী সম্পর্কে আলোচনা করছেন যে মুমিনদের গুণাবলী কি কি হবে। আল্লাহ এখানে বলছেন قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। আল্লাহ এখানে বলছেন আমি আল্লাহ ওয়াদা করছি ও মুমিনেরা, আমি তোমাদের তোমাদেরকে জান্নাত দেব, জান্নাতিন তাজরি মিন তাহতিল আনহার, যেই জান্নাতের নিচ দিয়ে শত ঝর্ণাধারা প্রবাহিত। এই জান্নাতে কোনো চিন্তা নাই, কোনো সমস্যাই নাই, চিরন্তন জান্নাত দিয়েই দিব। তবে হতে হবে মোমেন আর আমলে সলে করতে হবে। এখন মোমেনদের গুণাবলী আর আমলে সলে কি, এটা হচ্ছে ব্যাখ্যা। তো যাই হোক, মোমেনদের গুণাবলী আমি কয়েকটা বলেছি, এরপরে আল্লাহ তাআলা সূরা মুমিনুনেই এই আলোচনা করছেন। আল্লাহ বললেন এক নম্বর হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিনরা যখন নামাজ আদায় করে তখন তারা খুশু খুশু নিয়ে খুব বিনয় অবনত চিত্তে নামাজ আদায় করে, মনোযোগ সহকারে করে, টুকটাক করে করে না। আল্লাহর হাবিব বলল, ও লোকেরা, তোমরা জানো পৃথিবীতে সবথেকে বড় চোর কাকে বলা হয়? সাহাবারা বলছেন হুজুর আপনি এবং আল্লাহ ভালো জানেন। নবীজি বলল সবথেকে বড় চোর যে নামাজের রুকু সেজদায় চুরি করে।
আছে কিনা বলেন? মসজিদে গেল, ঠিকঠাক করে দুটো সেজদা দিয়ে বিদায় হয়ে গেল। আল্লাহ তাআলা বলছেন এই লোকটা নামাজ পড়তো না আসলে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এই লোকগুলি উদাসীন নামাজে, এরা আসলে নামাজকে মোটেও গুরুত্ব দেয় না। আর আল্লাহ বলছেন মুমিনদের এক নম্বর গুণাবলী হলো ঈমান আনার পরেই এরা নামাজ আদায় করে খুশু খুজু সহকারে, ভালোভাবে ধীর স্থিরভাবে নামাজ আদায় করে। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। দুই নম্বর গুণাবলী হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। দুই নম্বর গুণাবলী হলো এরা তাদের জবান দিয়ে অসার কথা বলে না, বাজে কথা বলে না, বেহুদা কথা বলে না। আপনি বলেন তো ভাই, আমাদের জবান দিয়ে খারাপ বাক্য বের হয় কিনা? কথায় কথায় এমন খারাপ খারাপ ভাষা ব্যবহার করি যেই ভাষাগুলি বললে আল্লাহ বেজার হয়ে যান, মুখের বরকত নষ্ট হয়। আমি তো মনে করি সূরা ফাতিহা দিয়ে ফু দিয়ে সাহেব একটা রুগী ভালো হলো, তো এখন হয় না কেন? এখন হয় না এজন্য আমরা মুখ দিয়ে আজে বাজে কথা বলার কারণে আমাদের মুখের বরকত শূন্য হয়ে গেছে। যদি আমরা সত্যিকারের মুমিন হতাম, আমাদের সূরা ফাতিহা পরে ফু দিলে পরে মানুষ ভালো হয়ে যেত, রুগী ভালো হয়ে যেত, যেটা হয়েছিল রসুলের যুগে, ঠিক কিনা বলে? তাহলে বোঝা গেল আমাদের মুখের ভাষা ঠিক নাই। রসুলকে বলা হলো, হুজুর মুখের ভাষার কি হিসাব হবে? রসুল বলেন কিয়ামতে সব থেকে জাহান্নামে যাবে ওই সব ব্যক্তিরা যাদের মুখের ভাষা খারাপ। অসংখ্য ভালো আমলকারী লোক জাহান্নামে যাবে, কারণ এদের মুখের ভাষা ছিল খারাপ। কিয়ামতের ময়দানে এক প্রকার লোক তাদের নামাজ, তাদের রোজা, ওদের হজ, ওদের যাকাত সব নিয়ে হাজির হয়ে যাবে। যখন তারা হাজির হয়ে যাবে এমন সময় ওই লোকটা মানুষের সঙ্গে কর্কশ ভাষায় কথা বলতো, সেই লোক হাজির হয়ে বলছে, আল্লাহ আমি তার কাছে পাওনাদার। আল্লাহ বলবেন, গোলাম তুমি তার নামাজটা, তোমার নামাজটা ওকে দিয়ে দাও, দিয়ে দিবেন। আরেকজন বলে, আল্লাহ ওই লোকটা আমাকে খারাপ ভাষায় কথা বলেছিল। আল্লাহ বলবেন, গোলাম তুমি তার রোজাটা দিয়ে দাও, তার রোজাটাকে দিয়ে দিবেন। এইভাবে করে যত মানুষের সঙ্গে যে খারাপ আচরণ করেছিল সব দিতে দিতে শেষ হয়ে গেল, আরো পাওনাদার বাকি আছে। আল্লাহ বলছেন, নবী বলে দিয়ে দাও, আতাদুল মাল মুফলিস। রাসূল বলছেন, মুফলিস তোমরা কারা জানো? কারা দেউলিয়া? যারা কিয়ামতের মাঠে নামাজ নিয়ে যাবে, রোজা নিয়ে যাবে, হজ নিয়ে যাবে, যাকাত নিয়ে যাবে, কিন্তু মুখের ভাষার কারণে জাহান্নামে যাবে। এদের ব্যবহার খারাপ, এদের মুখের ভাষা খারাপ। এদের মুমিনদের দুই নম্বর গুণাবলী হলো এরা মুখের ভাষা খারাপ করবে। এখন তো আমাদের মুখের ভাষা চাঙ্গা, এমন মুখের ভাষা বলি শয়তানও ভয় খায় যে আমার তো কত শয়তান, এটা শয়তান এরকম ভাষা বলে না মনে হয়, আমরা তো ভাষা ব্যবহার করি। তাহলে আমরা জান্নাত, আল্লাহ ওয়াদা করছেন যে মোমেন না আমি তোমাদের জান্নাত দিব, মোমেন পুরুষ নারী তোমাদেরকে জান্নাত দিব, তবে নামাজটা ঠিকভাবে আদায় করতে হবে আর মুখের ভাষা ঠিক করতে হবে।
এরপরে বলা হলো তোমরা শোনো, এরপরে গুণাবলী হলো আল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। তোমাদেরকে যে যাকাত আমি যে সম্পদ দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, এর থেকে যাকাত দেওয়া লাগবে। বলেন তো হুকুমটা কার? আর জোরে বলেন। আচ্ছা, মনে করেন একশো মণ ধান এবার পেয়েছেন, আমন ধান কয়শো মণ পেয়েছেন? একশো মণ। এর দশ মণ ধান আপনাকে যাকাত দেওয়া লাগবে। কয় মণ? আপনি দশ মণ ধান যাকাত দিলেন না, এই না দেওয়ার কারণে আপনার সমস্ত ধানটা হারাম হয়ে গেল। আমরা হারাম খাইলাম, ইবাদত ভন্ডুল হয়ে গেল। হারাম খাইলাম, ইবাদত ইবাদত কবুল হলো না। সুতরাং আমরা অবশ্যই অবশ্যই হিসেব করে যেন আমাদের যাকাতটা দিতে পারি। এটা মুমিনদের তিন নম্বর গুণাবলী, মুমিনদের যাকাত সঠিকভাবে আদায় করে দেয়। একটু মারহাবা দেন তো। আচ্ছা, একটা কাজ করো, তাকবীর দেন তো একটু, পারবেন? হ্যাঁ, আমি দিচ্ছি, তোমরা বয়স্ক মানুষ ভাই পারবেন না, আমরা দিই। লিল্লাহে তাকবীর। খুব ফাটাফাটি তাকবীর দিলেন এখন মনে হচ্ছে। আচ্ছা, এই যে এই মাঠে তো বল খেলা হয়, হয়। আচ্ছা, বল খেলা দেখছেন আপনারা? আমি দেখছি এরকম ধরনের, যখন গোল হয় অনেকে লুঙ্গি খুলে ঝাঁপে। আমি নিজের চোখ দেখি লুঙ্গি খোলায়, ওটা গায়ে হয়ে পাকায় লুঙ্গিটা, হয় নিজের হুঁশ নাই যে কি হয়েছে। হয় কথা বললে সুবিধা হয়, নাহলে অনেকক্ষণ কথা বলার পর বলবেন যে কি বললো বুঝলাম না। সহজ সরল কথা, আল্লাহ বলছেন গোলামের আমার জান্নাত পেতে চাও, তাই তোমরা মুমিন হয়ে যাও। কার কথা? ওয়াদ আল্লাহ, আল্লাহ ওয়াদা করছেন মুমিনিনা ওয়াল মুমিনাত। এই যে নারী পুরুষ, আজকের বক্তৃতা একসঙ্গে নারী পুরুষ উভয়ের জন্য হবে। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলছেন নবী ওদেরকে বলে দিয়ে দাও, আমি আল্লাহ ওয়াদা করেছি মুমিন পুরুষ এবং নারীদেরকে আমি আল্লাহ জান্নাতের ওয়াদা করেছি। হতে হবে থেকে মুমিন। কি হতে হবে? মুমিন। আর একটা এ প্রসঙ্গে আর একটা আয়াত আপনাদের সামনে বলি, এখানে আর একটু বাড়িয়ে দিয়েছেন, শুধু জান্নাত না, আমি ফেরদাউস দিয়ে দেব। কিভাবে? আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলছেন নবী লোকদেরকে বলে দিয়ে দাও, নিশ্চয় আমি আল্লাহ যারা ঈমান আনে আর শেষে একটা কাজ করবে আমলে সালেহ, ঈমান আনবে আর নেক কাজ করবে, এই দুটি কাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়ে দিলাম আমি লোকদেরকে জান্নাতুল ফেরদাউসটাই দিয়ে দিব। তাহলে আমরা জান্নাতুল ফেরদাউস যেতে পারবো, জান্নাত যেতে পারবো যদি আমরা মুমিন হতে পারি আর নেক আমল করতে পারি। একটু দয়া করে চুপ না থেকে বলেন তো, এ কথাটা বললেন কে? আল্লাহ ওয়াদা করলেন আমি আল্লাহ জান্নাত দেব, ফেরদাউসটাই দিয়ে দেব। ঈমান আনো, মুমিন হও আর নেক কাজ করো। সহজ আলোচনা।
আল্লাহ তাআলা বলছেন এক জায়গার ভিতরে আয়াতের সমর্থন আর একটা আয়াত, ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলছেন নবী, নিশ্চয় আল্লাহ তাআলা ইউদখিলু প্রবেশ করাবেন, প্রবেশ করিয়েছেন, করাবেন ভবিষ্যতে। ইউদখিলু মোদের মজহুলের সিগা, আমি আল্লাহ প্রবেশ করিয়েছি, আরো করাচ্ছি, করাইতে থাকবো। আল্লাযিনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, মুমিন হওয়ার পরে নেক কাজ করবে, ঈমান আনার পর যারা নেক কাজ করবে, আল্লাহ ওয়াদা করলেন আমি আল্লাহ এদেরকে জান্নাত দিয়ে দিব। আরেকবার সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা, এ প্রসঙ্গে আরেকটা আয়াত শুনুন, ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ এখানে বলছেন নবীদেরকে বলে দিয়ে দাও, তোমরা মুমিন হয়ে যাও আর নেক কাজ করো, নেক কাজ করো আর মুমিন হয়ে যাও, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। ভাই আরেকটু আওয়াজ দিয়ে বলেন তো, এই কথাগুলি কার? যেখানে আল্লাহ ওয়াদা করছেন সেখানে কোনো সন্দেহই নাই। কতগুলি আয়াত আল্লাহ এখানে বলছেন, শুধুমাত্র দুইটা কাজ, ঈমান আনো আর নেক আমল করো। আল্লাহ এখানে বলছেন লিয়ুদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া ইউকাফফির আনহুম সাইয়্যাতিহিম ওয়া কানা যালিকা ইনদাল্লাহি ফাওজান আযীমা। আল্লাহ তাআলা বলছেন নবী হে, লোকদেরকে বলে দিয়ে দাও, ঈমান যারা আনবে, মুমিন যারা হবে আর নেক আমল যারা করবে, আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব। সাহাবারা বলছি, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত তো দিবে আল্লাহ, আমরা শুনলাম, কিন্তু আমরা অতীতে অনেকগুলি পাপ করে ফেলেছি, বহু অন্যায় করে ফেলেছি। হে আল্লাহ রাসূল, আমরা গুনাহ করে ফেলেছি, অনেক গুনাহ যেগুলি আল্লাহর সামনে দিলে আমরা জাহান্নামে হয়ে যাব। এই যে আপনি বললেন আয়াত থেকে আমাদেরকে ঈমান আনলেন, মুমিন হলে আর নেক কাজ করলে জান্নাত হয়ে যাবে, কিন্তু আমাদের অনেক তো পাপ আছে, এই পাপগুলির কি হবে? সুবহানাল্লাহ পড়ে নেন আগেই, ভালো করে পড়েন। আল্লাহ তাআলা বলছেন, ও নবী, লোকদেরকে বলে দিয়ে দাও, ওয়ায়ুকাফফিরু আনহুম সাইয়্যাতিহিম। আল্লাহ তাআলা বলছেন ওদেরকে বলে দিয়ে দাও, এই যে আজ তোমরা সিদ্ধান্ত নিয়ে নিলে, মুমিন হয়ে গেলে আর নেক কাজ শুরু করে দিয়ে দিলে, এই জন্য জীবনে যতগুলি গুনাহ খাতা ছিল সবগুলি আমি আল্লাহ সাইয়াতগুলিকে আমি আল্লাহ হাসানাত দ্বারা বদলিয়ে দিব। সুবহানাল্লাহ।
এই যে আগে যে পাপগুলি করেছি আমরা, সবগুলি আল্লাহ ওই পাপগুলিকে আল্লাহ সব দ্বারা পরিবর্তন করে দিয়ে দিবেন, যদি নাকি আমরা আজকের থেকে সত্যিকারের মোমেন হতে পারি আর নেক আমল করা শুরু করতে পারি। তাহলে আজকের এই তাফসীর মাহফিল সার্থকতা হবে এটাই, যদি আমরা ঈমান সত্যিকার আজকের থেকে আনতে পারি। ঈমান তো আমাদের আছেই। আল্লাহ বলছেন, হে নবী লোককে বলুন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, হে ঈমানদারগণ তোমরা ঈমান আনো। মানে ঈমানদারদেরকেই বলছেন তোমরা ঈমান আনো, তার মানে কি ঈমানের আমাদের ঘাটতি আছে। সেজন্য ঈমানটাকে মাঝে মধ্যে নবায়ন করতে হয়। স্কুলে অনুমতি আসে অনেকদিন আগে, আবার মাঝে মধ্যে নবায়ন করতে হয়। ঠিক ঈমানটাকে নবায়ন করার জন্য আল্লাহ বললেন, ওহে নবী লোকদেরকে বলে দিয়ে দাও, হে ঈমানদারেরা তোমরা ঈমান আনো, ঈমানদাররাই আবার ঈমান আনো। সম্মানিত ভাইয়েরা, সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনি বলেন ঈমান আনলে পরে জান্নাত, এটার গ্যারান্টি কি? নবীজি বলছে, এটা হলো আল্লাহর ওয়াদা। আর তোমরা শুনে রাখো, ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়াদাল্লাহি হাক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়া লা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। আল্লাহ তাআলা বলছেন, হে মানব মণ্ডলী, ইন্না ওয়াদাল্লাহি হাক, আল্লাহর ওয়াদা হলো সত্য। বলেন তো আল্লাহর ওয়াদা কি? একটু জোরে বলেন। আমার একটা জিনিস ভালো লাগতেছে আজকে, আপনাদের পরিবেশটি এত সুন্দর পরিচ্ছন্ন, অনেক মাহফিলে চিল্লা হাল্লা হয়, তাই না? কি একটা এত সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ, শান্ত মাথায় ঠান্ডা মাথায় আপনার কথাগুলি শুনতেছেন। আমি দোয়া করি আপনাদের নাম আল্লাহ পাক জান্নাতের খাতায় লিখে নিন, সকলে বলে আমিন। বলেন না জোরে আমিন। খুব ভালো আছে পরিবেশটা, যদি দাঁড়িয়ে আছে তাও সুন্দর পরিবেশ আছে। তো বলতেছিলাম, ইমানদারদেরকে আল্লাহ পাক ওয়াদা করেছেন, ও মুমিনরা তোমরা জান্নাত যাবে। আর আল্লাহর ওয়াদা হলো সত্য। কে বলছেন? আল্লাহই বলছেন, আমি আল্লাহ যে ওয়াদা করি ওয়াদা সত্য। আল্লাহ বলছেন, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, ও লোকেরা তবে তোমরা শুনে রাখো, যখন তোমরা মুমিন হয়ে যাবে দুনিয়া তোমাদেরকে ধোঁকা না দেয়। দুনিয়া হলো ধোঁকার জায়গা, ফিতনার জায়গা। দুনিয়া চেষ্টা করবে তোমাদের মোহে ফেলায় দেবে, অর্থাৎ শয়তান তোমাদেরকে ধরে ফেলবে, মুমিন থেকে গাফিল করে দিয়ে দিবে। খবরদার খবরদার সাবধান হয়ে যাও, তোমরা যেন অবশ্যই মুমিন থেকে গাফিল হয়ে না যাও। ভাইয়ের আমার, এই মুমিন আমরা যারা হব, সলিড মুমিনদের গুণাবলী কি, আমরা কেমন করে বুঝবো আমরা মুমিন? আল্লাহ সেটা আমাদেরকে আবার বললেন, তোমরা কেমন করে বুঝবা তোমরা মুমিন? তোমাদের কিছু গুণাবলী লাগবে, কিছু তোমাদের গুণ থাকতে হবে, এই গুণ থাকলে তোমরা মুমিন। আল্লাহই বলেছেন। কে বলেছেন? ভালো করে শুনুন, সব কোরআন থেকে শুনুন। আল্লাহ তাআলা বলছেন, নবী, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুনা, ইন্নামা হসর, আরবি গ্রামার যারা বোঝেন, কেবলমাত্র শুধুমাত্র মুমিন হলো তারাই, আল্লাযীনা যারা, ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে আল্লাহর নাম নেওয়া হয়, আল্লাহর কথাগুলি বলা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, এদের অন্তরগুলি প্রকম্পিত হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের সামনে আমার আয়াত পড়া হয়, কোরআন তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, এদের ঈমানগুলি বৃদ্ধি হয়ে যায়। আল্লাহু আকবার কর। কোরআন শুনলে আয়াত, আয়াত শুনলে ঈমান বৃদ্ধি হয়ে যায়। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এর আরেকটা কাজ হলো, এরা নামাজ কায়েম করবে আর যাকাত আদায় করে দিয়ে দিবে। ওদেরকে যে রিজিক দেওয়া হয়েছে, রিজিক থেকে একটা অংশ আল্লাহর রাস্তায় খরচ করবে। আল্লাহু আকবার বলেন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান। আল্লাহ বলছেন এরা হলো সলিড মুমিন, কোনো সন্দেহ নাই। এই মানুষদের জন্য আল্লাহ ওয়াদা করেছেন, মুমিনেরা আমি তোমাদের জান্নাত দিয়ে দিব। যেরকম সুবহানাল্লাহ। সলিড মুমিনের গুণাবলী হলো আল্লাহর আয়াত শুনলে পরে হৃদয়টা, আল্লাহর নাম স্মরণ করা হলে পরে হৃদয়টা কেঁপে ওঠে। আর সলিড মুমিন আর একটা গুণাবলী হলো কোরআন শুনলে পরে ঈমান বৃদ্ধি হয় আর নামাজ কায়েম করে, আজ রিজিক আছে এর থেকে একটা অংশ ব্যয় করে। বলেন তো কার কথা? আর কোরআন খুললেই প্রথম যা সূরা বাকারা আমরা পাই, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেছেন, নবী হে, লোকদেরকে বলে দিয়ে দাও, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে। এরপরে বলা হলো ওয়া ইউকিমুনাস সালাত, এরা নামাজ কায়েম করে। এখানে নামাজের কথা বলা হলো। ভাইরা আমার, বলেন তো নামাজ কয় ওয়াক্ত? বলেন না জোরে। পাঁচ ওয়াক্তে ফরজ কতগুলা? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজের সতেরো টাকা ফরজ। নামাজ সবাই জানি তোমরা। আল্লাহর খুশির জন্যে গোলাম নামাজে পড়ো পাঁচবার। একটু বলেন তো, আল্লাহর খুশির জন্য গোলাম নামাজে পড়ো পাঁচবার। আল্লাহর খুশির জন্য গোলাম নামাজে পড়ো পাঁচবার। এই নামাজে দুঃখ যাবে, এই নামাজে দুঃখ যাবে, সফল হবে এপার ওপার, আল্লাহর খুশির জন্যে গোলাম নামাজে পড়ো পাঁচ এবার। মারহাবা দেন। ফজরেতে কামাই রুজি, জহরেতে বরকত, আসরে হয় সবে কবুল, মাগরিবে নামে রহমত। এশা দিয়ে মাগফিরাতে, এশা দিয়ে মাগফিরাতে খুলে নাও আল্লাহর দরবার। আল্লাহর খুশির জন্যে গোলাম নামাজ পড়ো পাঁচবার। আল্লাহর খুশির জন্যে গোলাম নামাজ পড়ো পাঁচবার। এই নামাজে দুঃখ যাবে, এই নামাজ সফল হবে এপার ওপার। একটু মারহাবা দেন তো, বলে জোরে মারহাবা। তাহলে আমরা নামাজ কয় ওয়াক্ত পড়বো? আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা বলছেন, নবী লোকদেরকে বলে দিয়ে দাও, মুমিন যারা হতে চায় তাদের মারাত্মক গুণাবলীর মধ্যে গুণাবলী হলো ইউকিমুনাস সালাত, এরা নামাজ কায়েম করবে। নামাজ কি করবে? কায়েম করবে। কি করবে? সব জায়গায় কায়েম করা, মাত্র দুই জায়গায় বলা হচ্ছে পড়া। সেদিন এক হুজুর বক্তব্য দিচ্ছে না, নামাজ পড়ার কথা বলা কোথাও নাই, শুধু কায়েম করতে হবে না, আপনি জানেন না তাই বলছেন। নামাজ পড়তেও হবে, কায়েমও করতে হবে। ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, সূরা কাউসার মুখস্থ আছে আপনাদের? ওইখানে বলা হচ্ছে ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, তোমার পূর্ব উদ্দেশ্যে নামাজ পড়ুন আর কোরবানি করুন। কার কথা? তাহলে আল্লাহ কাউসার দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আর ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ, সূরা আলার ভিতরে আসছে, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা আছে না সূরা, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ, ওইখানে বলা হচ্ছে ও গোলাম তোমরা নামাজ আদায় করো। সুবহানাল্লাহ বল। তাই নামাজ কায়েমও করতে বললেন, নামাজ পড়তে বললেন। তা আপনি বললেন যে নামাজ পড়তে বলেন আপনি জানেন না তাই বলছেন। নামাজ পড়তেও হবে, কায়েমও করতে হবে। কায়েম মানে হচ্ছে রাষ্ট্রীয়ভাবে কায়েম করা। ফর এক্সাম্পল, মাইন্ড করবেন না, বোঝার জন্য বলছি, মনে করুন আমাদের বাংলাদেশে কোরআনের আইন চালু হয়ে গেছে, মনটা খারাপ করলেন মনে হয়। আরে আপনি বিএনপি করেন তা কি হয়েছে, আপনি জামাত করেন তো কি হয়েছে, আপনি মুসলমানদের বাচ্চা, আপনি ক্ষমতায় গেছেন, কোরআনের পার্লামেন্টে চালাবেন, অসুবিধা কোথায়? আচ্ছা আপনারাই বলেন যে এই কোরআন নবীর যুগে ছিল, আপনি বিএনপি করেন, হিন্দু হন, খ্রিস্টান হন, বৌদ্ধ হন, মুসলিম হন, কোরআন কি শুধু মানুষ মুসলমানের জন্য? সবার জন্য কোরআন। তো কোরআন তো সবার ভাগ্য উন্নত করে দিয়ে দিবে। সে যদি দিয়েছে, নবী যখন ক্ষমতা পেলেন আরব জাহানে, অর্থাৎ আরব ভূখণ্ডের মালিক হয়ে গেলেন, আপনারা বলেন একটা অমুসলিমের কি ক্ষতি হয়েছে? বরং উল্টো কথা আমরা শুনেছি। উনিশশো বিরানব্বই সনে যখন বাবরি মসজিদ ভাঙ্গা হয় ইন্ডিয়ায়, আপনাদের নিশ্চয় জানা আছে, ঠিক ওই সময় আল্লামা সাইদি সাহেব আসছিল আমাদের পাকের হাটে।
মামা মনে আছে? সকাল সাড়ে আটটা তাফসীর মাহফিল পাকের হাট জিয়া মাঠে। আমি ওখানে গেলাম, আমি তখন ছাত্র। উনি একটা বক্তব্য দিলেন, হ্যাঁ মুসলমানেরা, আমি শুনেছি বাংলাদেশে কান্তজির মন্দির ভাঙ্গার পরিকল্পনা করা হচ্ছে। আমি সাইডে বলে গেলাম। যাই হোক, আমি বলতেছিলাম আপনাদের সামনে যে নামাজ কায়েম করা, নামাজ কায়েম করা আর নামাজ পড়া, দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে কি, আপনি একাই নামাজ পড়বেন, ঘরের ভিতরে তাহাজ্জুদ নামাজ পড়বেন। আল্লাহ কবুল করুক সকলে বলে আমিন। একটা নফল নামাজের কথা আল্লাহ কোরআনে বললেন, আছে না সূরা বানী ইসরাইলে, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেছেন, নবী লোকদেরকে বলে দিয়ে দাও, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, আমি নফল করলাম তোমাদের তাহাজ্জুদ নামাজ, এটা ফাসাল্লাহ, আপনি পড়বেন। জামাত ফেল করেছেন, আপনি নামাজ পড়বেন। আর রাষ্ট্রীয়ভাবে কায়েম হবে, এটা হলো নামাজ কায়েম করা। আল্লাহ কবুল করুক সকলে বলে আমিন।
একটু সবার মোবাইল ফোন সম্পর্কে সচেতন করে দেন, কারণ অনেক মোবাইল হারিয়ে যায়, তো নিজের মোবাইল ফোন নিজে একটু সতর্ক রাখলে, না হলে গিয়ে জিডির একেবারে ইয়ে হয়ে যায়।
আহ উনি বলছেন যে অনেক লোক এই ফাঁকে মানে ওয়াজ শুনতে শুনতে মোবাইল হারিয়ে ফেলাইছে। এই ঘটনা কিন্তু ঘটে। তো মোবাইলটা ঠিক রাখেন, কারণ আসলে মানুষ তো যাই হোক মসজিদে যেন সবাই নামাজি যায়, তো জুতা চুরি হয় কেমন করিয়া? কিছু ভেজাল লোক যায় জুতা চুরি করার জন্য, নামাজি সাজে। নামাজিরা জুতা চুরি করে না। কি নামাজি জুতা চুরি করে না? যারা জুতা চুরি করে নামাজি সাজে। সেদিন সৈয়দপুরে গেলাম, ওই যে একটা থানার পাশে যে মসজিদটা বড় জায়গা আছে, আমরা নামাজ পড়ছি মাগরিবের, হঠাৎ শুনতেছি ওই যে গার্ড আছে ধরে ফেলছে জুতা চোরকে। ওই এই বেটা ভালো ভালো জুতা খুঁজতেছে আর বস্তা ঢুকাইতেছে। আসলে জুতা চোররা নামাজি সাজে। দিনের বেলা ওয়াজ করে একটু ব্যতিক্রম হয়, আপনি সজাগ থাকবেন যাতে কারোর মোবাইল চুরি না হয়ে যায়। আল্লাহ হেফাজত করুক সকলে বলে আমিন। বলতেছিলাম আল্লাহ তাআলা বলছেন সলিড মোমেন হলো এরা যাদের গুণাবলীর কথা আমি একটাকে বলে আপনাদের সামনে। আরেক জায়গায় আল্লাহ বলছেন যে সলিড মোমেন কারা তোমরা শোনো। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহু আকবার বলেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু, ওরাই হলো খাঁটি মুমিন যারা ঈমান আনে আল্লাহর উপরে, ওয়া রাসূলি, রাসূলের প্রতি ঈমান আনে, সুম্মা লাম ইয়ারতাবু, এবং ঈমান থেকে আর দূরে সরে যায় না। আল্লাহু আকবার কোন। ঈমান আনার পর যারা ঈমান অনুযায়ী কাজ করে, ব্যতিক্রম করে না, এরা হলো মুমিন। কার কথা বলেন না জোরে, কার কথা? ঈমান আনার পর ঈমান থেকে আর দূরে সরে যাওয়া যাবে না। মানে আমরা একবার যখন পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, এখন আপনি আর আপনার মতো চলতে পারবেন না। আপনি মুমিন হয়ে গেলেন, ঈমান আনছেন কার উপরে? এখন আপনি আপনার মতো চলতে পারবেন না। আল্লাহ আপনাকে যেভাবে চলতে বলে, রসুল যেভাবে চলতে বলে, সেভাবে আপনাকে চলতে হবে। এর ব্যতিক্রম যারা করে না, ওয়াজাহাদু, আর তারা জিহাদ করে, প্রচেষ্টা করে, বিআমওয়ালিহিম, তাদের সম্পদ দিয়ে, আনফুসিহিম, নিজের শরীর দিয়ে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য যারা নিজের জান মাল দিয়ে লড়াই করে, আল্লাহ তাআলা বলছেন এরা হলো খাঁটি মুমিন। কার কথা? এরপর আল্লাহ বলছেন শুধু মুমিন না, উলাইকা হুমুস সাদিকুন, এরা সত্যবাদী হয়ে গেল। সুতরাং এই লোকগুলির জন্য আমি আল্লাহ ওয়াদা করেছি, ও মুমিন না, এই গুণাবলী অর্জন করো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। তাহলে আমরা জান্নাত যদি চাই, আমাদের সত্যিকারের মুমিন হওয়া লাগবে। আল্লাহ আরেক জায়গায় বললেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহু আকবার বলেন। নিশ্চয় যারা ঈমান আনে আর যারা ঈমান আনার পর বিভিন্ন কারণে স্থান ত্যাগ করে, হিজরত করে, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীনের জন্য লড়াই করে, আর যারা দেশ থেকে বিদেশ থেকে যারা বাইরে চলে আসে, অর্থাৎ মক্কা থেকে মদিনায় হিজরত করলো, আল্লাহ পাক বুঝাচ্ছেন গোলামেরা, আওয়াও ওয়া নাসারু, যারা মক্কা থেকে মদিনায় হিজরত করলো তাদেরকে তারা আশ্রয় দেয়, অর্থাৎ যারা মুমিনদেরকে আশ্রয় দেয় এরা হলো মুমিন। আল্লাহু আকবার কোন। এক মুমিন আর এক মুমিনের বন্ধু। আল্লাহ তাআলা বলছেন নবী লোকদেরকে বলে দিয়ে দাও, এক মুমিন আর এক মুমিনের বন্ধু। আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দিন ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার বলেন। আচ্ছা, আমি যে ডাইরেক্ট কোরআন শুনেছি আপনাদের কষ্ট হচ্ছে নাকি? কোনো সমস্যা নাই তো? আমি আবার চিন্তা করি যে না, কোরআন শুনলে মানুষ নাও বোঝে, কোরআন শুনলে তো সওয়াব পায়, আয়াত শুনলেই সওয়াব পায়। এই জন্য একটু আয়াত বেশি করে বলার চেষ্টা করি, অসুবিধা নাই তো ইনশাআল্লাহ। ভাই আমার, আল্লাহ এখানে বলছেন আল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দিন, এক মুমিন আর এক মুমিনের বন্ধু, এক মুমিনের নারী আর এক নারীর বন্ধু। মারহাবা দেন। কত হয়েছে? তো এখনই ব্যস্ত হয়েছে কেন?
পনেরোই নামাজ,
কটা?
পনেরো নামাজ না, পনেরোই নামাজ।
তিরিশে না? মান সম্মান খাইবেন দেখেছি। তার মানে আসরের সময় হয়ে গেছে। আজ একটা কাজ করি, আমরা আসরটা আদায় করি, করার পর আবার আলোচনা শুরু করি, আর ওই ভাগে আপনারা মেহমানকে নিয়ে আসেন, কেমন হয়? ভালো হবে না? তাহলে আপনার নামাজটা পড়ি নেই, এই ওয়াজ এখান থেকেই থাকলো যেখান থেকে রাখলাম।